আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব Viral Lassa KhajaRecipe recipe. এই khajaগুলো চায়ের সাথে খেতে এতটাই টেস্টি, আপনারা একবার বানালে বারবার বানাবেন। আর বাচ্চাদের যদি এভাবে khaja তৈরি করে দেন, তারা টিফিনে হোক কিংবা বিকালের নাস্তায় ভীষণ আনন্দের সাথেই খেয়ে নিবে। khaja তৈরি করার জন্য আমি এখানে একটি সার্ভিং বল নিয়ে নিয়েছি। আর সার্ভিং বলের মধ্যে দুই কাপ দিয়ে দিব এখানে আটা। আপনারা আটা কিংবা ময়দা যে কোনো কিছু দিয়েই এই khajaগুলো তৈরি করতে পারবেন। এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, অর্থাৎ টেস্ট অনুযায়ী কিছুটা লবণ। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ কালো জিরা। কালো জিরা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে খুবই ভালো লাগবে এই khajaগুলো খেতে, টেস্টটা ভীষণ ভীষণ ভালো হবে। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে আমি একটু মেখে নিলাম। সব কিছু মাখার পরে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল স্পুন পরিমাণে ঘি। আমি যেহেতু ঘিটা ফ্রিজে রেখেছিলাম তাই জমাট বেঁধে গিয়েছে। আপনারা লিকুইড ঘি অথবা এরকম জমাট বাঁধা ঘি যে কোনোটাই দিতে পারবেন। এখন খুব ভালো করে ঘিয়ের সাথে এই শুকনো উপকরণগুলো একদম ডলে ডলে মেখে নিব। মাখতে মাখতে এক পর্যায়ে যখন দেখব যে এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে মুঠ পাকালে একদম হাতের মুঠের মধ্যে এরকম একটা জমাট বেঁধে যাচ্ছে, আবার নখ দিয়ে প্রেস করলেই ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবো যে পারফেক্টভাবে আমার সব কিছু মিশানো হয়েছে, অর্থাৎ ঘিয়ের পরিমাণটা ময়দার সঙ্গে একদম পারফেক্ট হয়েছে। এবার আমি নর্মাল টেম্পারেচারে রাখা পানি থেকে অল্প অল্প করে পানি নিয়ে একটা ডো তৈরি করে নিব। আমরা রুটির জন্য যেরকম একটা ডো বানাই ঠিক সেরকম একটা ডো এভাবে তৈরি করে নিয়েছি। নখ দিয়ে প্রেস করলে একটু ডেবে যাবে, বাট বেশি কিন্তু নরম থাকবে না, একটু আঠালো একটু টাইটই ডো তৈরি করে নিতে হবে। ওটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এবার আমি একটি বাটিতে এক টেবিল স্পুন পরিমাণ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর সেই সঙ্গে এক টেবিল স্পুন পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে আমি রান্না করার যে সয়াবিন তেল সেটি ব্যবহার করেছি। এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিলিয়ে একটি লিকুইড তৈরি করে নিচ্ছি। এটা আমরা আজকের এই khaja তৈরিতে ব্যবহার করব। তো সব কিছু আগে থেকে রেডি করে নিলে বানানোটা খুবই সহজ হয়। তো আমার লিকুইডটি রেডি হয়ে গিয়েছে, এটাকে সাইডে রেখে দিলাম। এবার আমি চিনির শিরাটা রেডি করে নিব। যেহেতু আমরা মিষ্টি khaja তৈরি করব তাই অবশ্যই চিনির শিরা বানিয়ে নিতে হবে। চিনির শিরার জন্য আমি এক কাপ নিয়ে নিয়েছি চিনি এবং সেই কাপেরই সেম কাপে আমি এক কাপ দিয়ে দিলাম পানি। আর এখানে তিন চারটা ছোট এলাচ একটু মুখটা ছিঁড়ে তারপরে এভাবে দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য।
অনবরত নেড়েচেড়ে এটাকে আমি একটু ঘন করে জাল দিয়ে নিব। কিছু সময় জাল দেওয়ার পরে যখন দেখবেন এরকম বুদবুদ তৈরি হয়েছে তখন চুলাটা বন্ধ করে দিবেন। আর এটা কিন্তু নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে আরও অনেক ঘন হয়ে যাবে। তো প্রথমে আপনার কাছে একটু আঠালো আঠালো মনে হবে, বাট অত বেশি আঠালো মনে হবে না। বাট যখন দেখবেন যে এটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম এবং এখান থেকে আটা আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, অর্থাৎ ছোট ছোট রুটি তৈরি করার জন্য আমরা যেরকম লেচি কেটে নিই ঠিক সেরকমভাবেই এরকম সাইজের আমি লেচি কেটে নিব। সবগুলো আমি একই রকম সাইজের করে বানিয়ে নিচ্ছি। সবগুলো লেচি আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে বেলে নিতে হবে। বেলার জন্য আমি এবার চলে যাচ্ছি। আমি আমার রান্নাঘরের কাউন্টারে কিছুটা তেল দিয়ে একটু ভালো করে মুছে নিয়েছিলাম। এবার আমি একটি একটি করে লেচি নিচ্ছি এবং এভাবে বলে নিচ্ছি, একটু লম্বা সাইজের রুটির মতো করে বেলে নিলাম। কোনো ধরনের ময়দা কিন্তু ব্যবহার করা যাবে না। রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে যে ময়দার মিশ্রণটা অর্থাৎ কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটি এভাবে উপর দিয়ে মেখে নিচ্ছি। পুরো রুটিতেই কিন্তু এটা মেখে নিতে হবে। সমস্ত রুটিতে মাখার পরে এবার একটা নাইফের সাহায্যে আমি এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা হয়তো আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারছেন যে কিভাবে কাটতে হবে। যতটা সম্ভব একটু চিকন চিকন করে কেটে নিতে হবে। পুরো রুটিটাকেই কিন্তু এভাবে কেটে নিতে হবে। এবার আস্তে আস্তে করে এভাবে দুই সাইড দিয়েই রোলের মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। এক সাইড দিয়ে পুরোটা করবেন না, দুই সাইড দিয়েই এভাবে করতে হবে, তাহলেই কিন্তু এই রোলটা বেশি ভালো হবে আর ভাজার সময় কিন্তু ডিজাইনটা বেশি ভালোভাবে ফুটে উঠবে। এবার এটাকে এভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি। আর সাইডের এই অংশগুলোকে একটু নখ দিয়ে প্রেস করে করে ভালো করে লাগিয়ে নিয়েছি যাতে করে ভাজার সময় খুলে না যায়। এটাকে এবার নখ দিয়ে চেপে চেপে আমি আরেকটু চ্যাপটা করে নিলাম। তো এটাকে আপনারা যতটা মুচমুচে করতে চান ততটা চ্যাপটা করে নেবেন। আর এমনিতে এটা ভাজার সময় কিন্তু একটু খুলে খুলে যাবে, ভিতর দিয়ে তেল প্রবেশ করবে আর এটা মুচমুচে হবে। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটাকে একটু মিডিয়াম ফ্লেমে গরম করে তারপরে এক এক করে আমি সবগুলো khaja এভাবে দিয়ে দিচ্ছি। এখানে তেল কিন্তু অতিরিক্ত গরম করে দিবেন না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথেই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে মিডিয়াম ফ্লেমে তেলটা একটু হালকা গরম করে তারপরেই দিতে হবে এবং একটার সঙ্গে আরেকটা যাতে মিশে না যায় সেটা দেখবেন, কারণ ভাজার সময় কিন্তু এগুলো আস্তে আস্তে ফুলতে থাকবে এবং আরও জায়গা এদের বেশি লাগবে। তো একটু ফাঁকা ফাঁকা করে দিলে এগুলো ভালো করে ফুলতে পারবে। আর এখানে আমি বলবো একটা কাঁটা চামচ ব্যবহার করবেন। কাঁটা চামচ দিয়ে যদি একটু আস্তে আস্তে করে কেচে কেচে দেন, একটু নাড়িয়ে দেন, তাহলে এগুলো ভেঙে যাবে না আর ভিতর দিয়ে একদম ভালো করে ফ্রাই হবে। দেখুন আমার হাতের দিকে লক্ষ্য করে হয়তো বুঝতে পারছেন, আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে তেলটা ভিতরে প্রবেশ করিয়ে দিচ্ছি, যাতে করে ভিতরটা কাঁচা না থাকে। একদম পারফেক্ট একটা লাল কালার যখন হয়ে আসবে তখন আমরা এগুলোকে নামিয়ে নিব, কারণ নামানোর পরে কিন্তু কালারটা আরও বেশি ফুটে উঠবে। সবগুলো khaja আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে চিনির শিরায় দেওয়ার পালা। চিনি শিরায় দেওয়ার জন্য আমি যে চিনির শিরাটা রেডি করে রেখেছিলাম সেই চিনি শিরাটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার ওটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি একটা একটা করে চিনি শিরার মধ্যে ডোবাবো। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে আমার চিনি শিরাটার ঘনত্বটা কেমন হয়েছে। দেখুন একটা পারফেক্ট ঘনত্ব হয়েছে, একদম বেশি আঠালোও না আবার একদম পাতলাও না। এবার আমি একটি একটি করে khaja এই শিরার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, আর এভাবে একটা স্পুন দিয়ে পুরো khaja র গায়ে ভালো করে আমি এই শিরাটা লাগিয়ে নিচ্ছি। সব জায়গা দিয়ে খুব সুন্দরভাবে এভাবে শিরাটা লাগিয়ে সাথে সাথেই কিন্তু আমি khajaটাকে তুলে নিব। এটা কিন্তু বেশি সময় খা চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু মুচমুচে ভাবটা থাকবে না, নরম হয়ে যাবে। আপনারা জাস্ট শিরাটা লাগিয়েই এটাকে তুলে নেবেন, এতে করে এই khajaগুলো একদম পারফেক্ট মুচমুচে ক্রিস্পি হবে। সবগুলো khaja আমি সেমভাবে বানিয়ে ফেলেছি। দেখুন আমি উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম, কাজু বাদাম এগুলো লাগিয়ে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এটা সম্পূর্ণ অপশনাল। আশা করি আমার এই সুন্দর রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে নতুন নতুন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।